আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন যে ফ্রি প্রজেক্টটার কথা আমি বলবো, ফ্রি প্রজেক্টের ইনকাম নিতে হবে আমাদেরকে কোন ওয়ালেট দিয়ে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক মিনিট। এই যে আমার আচ্ছা বিটগেট ওয়ালেট, বিটগেট এক্সচেঞ্জার না, এই যে বিটগেট ওয়ালেট যাদের নাই তারা ইউটিউবের ভিডিও দেখে বিটগেট ওয়ালেটটা খুলে ফেলবেন। তো ফ্রি পেমেন্ট আমি নিয়ে প্রুফ নিয়ে তারপর ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? তো আমি বিটগেট ওয়ালেট ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফ্রি পেমেন্ট নিচে এটা দেখেন 77 টোকেন সমান সমান $3.99, অর্থাৎ আমি অলরেডি পেমেন্ট নিয়ে ফেলছি $60 সমপরিমাণ, ঠিক আছে? ঠিক আছে, $60 সমপরিমাণ, আপনারা নিজেরাই দেখেন $60 সমপরিমাণ টোকেন নিয়ে নিয়েছি। যাই হোক, এই বিটগেট ওয়ালেটে ঢুকে আপনারা তো ফ্রি পেমেন্টটা নেওয়ার জন্য আপনাদেরকে এই যে ACT এটা ওয়ালেট, এটা অ্যাড্রেস, এটা সিলেক্ট করতে হবে। তো অ্যাড্রেসটা আপনারা কোথায় পাবেন? অ্যাড্রেসটার জন্য আপনাদেরকে যাইতে হবে, সিলেক্ট করতে হবে আপনাদের টোকেন অপশনে। এই যে বিএনবি স্মার্ট চেইন, এখানে ক্লিক করে এখানে সব টোকেন পাবেন আপনারা, ঠিক আছে? এখান থেকে আপনারা লেখেন ACD লেখেন, এ দেখেন বড় হাতের ACT, ঠিক আছে? আচ্ছা, এখানে না সম্ভবত এই যে ওয়ালেটের এদিকে কোথায় যেন আছে, আচ্ছা সরি, আপনারা এই যে ওয়ালেটে এসে এই যে ম্যানেজ টোকেন এখানে ঢুকবেন, এখানে ঢুকা এখানে বড় হাতের ACT লিখবেন, দেখেন বড় হাতের ACT, দেখেন এখন আসবে, দেখছেন ACT। এটা যদি এরকম মাইনাস থাকে তাহলে ওইখানে শো করবে, আর যদি প্লাস থাকে এটা ক্লিক করে মাইনাস করে দিবেন। যেমন আমি এখানে একটা দেখেন আপনাদেরকে প্লাসের উপর ক্লিক করে এটা মাইনাস করে দিলে এখন আমারটা এখানে মাইনাস করা আছে মানে ওখানে শো করতেছে। তো আপনারা এটাও এরকম প্লাস থাকলে প্লাসের উপর ক্লিক করে মাইনাস করে দিলে আপনার মেন ওয়ালেটে এখানে শো করবে। দেখছেন এখন টোকেন একটা করছে যে এটা এখানে শো করতেছে। তো এটা ACT wallet, এটা এই অ্যাড্রেসটা আপনারা আমি যখন বলবো কপি করে নেবেন। আচ্ছা, এটার কথা এখন বাদ, চলেন প্রজেক্টটার ভিতরে যাই। এখন এই যে প্রজেক্ট এটা, তো আমি যখন প্রজেক্ট শেয়ার করবো, লিঙ্ক শেয়ার করবো, এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো আমি এখানে লিঙ্কে ক্লিক করে জাস্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনাকে ফ্রি প্রজেক্টের ভিতরে নিয়ে যাবেন। ভিতরে নিয়ে গেলে কি দেখায় আপনারা নিজেরাই দেখেন, আমি দেখাচ্ছি। প্রজেক্টের ভিতরে আমাকে নিয়ে আসছে, ঠিক আছে? নিয়ে আসার পর এখানে এটা খেয়াল করবেন, এটা ক্রস করে দিবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করবেন না, উপরে এটা ক্রস করে এটা সরাই দিবেন। তারপর এখানে দেখেন ওরা 7,77,777 জনকে ফ্রিতে পেমেন্ট দিবে, তার মধ্যে মাত্র 4,398 জন ফ্রি পেমেন্ট নিয়ে ফেলছি, তার মধ্যে আমিও আছি। তো নিচে নামবেন, প্রজেক্টে ঢুকে নিচে নামবেন, নিচে নামা প্রথম তিনটা কাজ কমপ্লিট করতে হবে। তিনটা কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কি এটা টুইটার, এক্স ওয়ালেট। টুইটার আপনারা হয়তো অনেকে চিনবেন না, টুইটারটা দেখাই দিই আপনাদেরকে। টুইটার হচ্ছে এই যে টুইটার এটা, ঠিক আছে? এটা এক্স ওয়ালেট, এটা খুলতে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে খুলে ফেলবেন, ঠিক আছে? তো আসেন <clears throat> প্রজেক্টের ভিতরে ঢুকি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপের এখানে ক্লিক করে যে হিয়ার ছোট্ট দেখে হিয়ার লেখা আছে না, এখানে হিয়ারের ভিতরে ঢুকবেন। এই যে ছোট্ট একটা হিয়ার লেখা আছে, এখানে ঢুকে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হবো। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, নিজে গিয়ে ঢুকছি, চ্যানেলে ঢুকলাম। এখন এই যে তাদের চ্যানেলে আসলাম না, এখানে উপরে অথবা নিচে ফলো লেখা থাকবে, অর্থাৎ চ্যানেলে অ্যাড হওয়ার জন্য ফলো লেখা থাকবে। তো আমি এখানে যেহেতু জয়েন হয়ে ফেলছি তো আমার এখানে আর শো করতেছে না। আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা এখানে ফলো করে দিয়ে তাদের চ্যানেলটা একটা স্ক্রিনশট নেবেন এভাবে করে। তো আমি একটা স্ক্রিনশট নিলাম। কয়টা স্ক্রিনশট হলো? প্রথম একটা। তারপর আমি এখন চলেন ওয়েবসাইটের মধ্যে ব্যাকে যাই। ব্যাকে গিয়ে এখন কি করতে হবে, তাদের টেলিগ্রামে অ্যাড হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, ঠিক নিচে এই যে এখানে ছোট্ট হলুদ লেখা যেটা আছে এটার উপর ক্লিক করে আমাদেরকে টেলিগ্রামে অ্যাড হতে হবে। তো টেলিগ্রামে গেলাম, টেলিগ্রামে এখানে জয়েনের মধ্যে ক্লিক করে জয়েন হয়ে গেলাম। জয়েন হওয়ার পর এখানে একটা কাজ আছে, এটা হচ্ছে আমাদের বিটগেট ওয়ালেটে যাইতে হবে। ওই যে বিটগেট ওয়ালেটে আসলাম, আসার পর আমি আপনাদেরকে যে ACD দেখাইছিলাম এটার ভিতর ঢুকবেন। এটাতে ঢুকে আপনাদের এই যে রিসিভ অ্যাড্রেস এটা এভাবে করে নিবেন, ঢুকবেন, রিসিভ অ্যাড্রেসটা এভাবে নিবেন, নিয়ে ওয়েবসাইটের ওই চ্যানেলে অ্যাড হয়েছেন না তাদের গ্রুপে, এখানে এটা পেস্ট করে দিবেন। এটা পেস্ট করার সাথে সাথে এখানে পেস্ট এভাবে করে একটা এভাবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। কয়টা স্ক্রিনশট হইলো? দুইটা। এখন চলেন ওয়েবসাইটের ভিতরে যাই। ওয়েবসাইটের ভিতরে গিয়ে আমার দুইটা স্ক্রিনশট সম্পন্ন হয়ে গেছে। এখন 3 নাম্বার স্ক্রিনশট। এখন আমাদেরকে এক্স ওয়ালেট অর্থাৎ টুইটারে নিচে হলুদ লেখা এটার মধ্যে ঠিক নিচের জায়গায় এখানে ক্লিক করে অ্যাড হতে হবে টুইটারে। তো এখানে আমি ঢুকতেছি টুইটারে, দেখেন টুইটারে ঢুকলাম। টুইটারে ঢুকার পর এখানে ফলো লেখা থাকবে, কালো লেখা, এটা ফলোয়িং করে দিবেন। আমার এখানে ফলোয়িং লেখা আমি ফলো করে ফেলছি সেজন্য ফলোয়িং আসছে। তো আপনি ফলো করে দিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মোট কটা স্ক্রিনশট হয়েছে? তিনটা। তিনটা স্ক্রিনশটের পর এখন চলেন ওয়েবসাইটের ভিতরে যাই। যাওয়ার পর নিচে নামবেন, নিচে নামে এখানে আমি আপনাদেরকে বাড়তি কিছু বলবো না, সংক্ষেপে বলার চেষ্টা করব। এখানে আপলোড your photo, আপনার নিজের ফটো দিতে হবে এরকম কোনো কথা নেই। যে কোনো পরিবারের বা গুগল থেকে একটা সুন্দর দেখে একটা ছেলের বা মেয়ের ছবি, আপনি মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলের একটা ছবি কালেক্ট করে এখানে আপলোডের ভিতরে এভাবে ঢুকবেন, ঠিক আছে? এভাবে ঢুকে আপনার গ্যালারি থেকে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন ছবিটা, দিয়ে ওকে করে দিয়ে ব্যাকে ওয়েবসাইটের ভিতরে এসে কি করবেন, এই যে আপলোড your ফটোর মধ্যে ক্লিক করে দিবেন। তা আমি একটা ছবি আপলোড করে দিচ্ছি আপনাদের জন্য। আপনাদের জন্য একটা ছবি আপলোড করার জন্য আপলোড অপশনে যাচ্ছি। আমার এই যে এই ছবিটা আমি আপলোড করতেছি, এই ছবিটা, তো এই ছবিটা আমি আপলোড করে দিলাম, ঠিক আছে? আপলোড করার পর ঠিক নিচে দেখেন এখানে আপলোড your ছবি আপলোড করার পর ঠিক নিচে দেখেন আপলোড যখন করে দিয়েছি ছবিটা এখানে চলে আসছে, দেখছেন? ছবিটা আসার পর এই যে নিচে একটা ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশন এটার মধ্যে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নেবেন আপনার গ্যালারিতে। যে আপনি এই যে ছবিটা যে শেয়ার করছেন এটা নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নেবেন। তো আমি এটাতে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি এটা, যাতে এটা আমি শেয়ার করছি এটা প্রমাণ থাকে আমার কাছে। এটা ডাউনলোড করে নিলাম আমি, ঠিক আছে?
ডাউনলোড করলাম, আমার গ্যালারিতে এটা জমা হয়ে গেছে, আপনাদেরও গ্যালারিতে জমা হয়ে যাবে ডাউনলোড করার পর, ঠিক আছে। এই যে ডাউনলোড হচ্ছে, দেখছেন আপনারা, এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো চলেন এখন আমি বাকি প্রসেসিং দেখাই। তো এখন আপনাকে কি করতে হবে, এই যে আপনি চাইলে আপনার ফেসবুকে এই ছবিটা আপনি শেয়ার করতে পারেন। তো আমার যেহেতু আমি ফেসবুকে শেয়ার করলে সমস্যা, আমার এক্স ওয়ালেট যে টোকেন টুইটারটা যেটা দেখাইছি এটাতে আমি শেয়ার করব। তো টুইটারে শেয়ার করার জন্য আমাদেরকে কি করতে হবে, ঠিক এই জায়গায় ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন, এই জায়গায় যে লিঙ্কটা আছে ছোট্ট লিঙ্ক, এটা কপি করতে হবে, এখানে ক্লিক করে কপি করে নিতে হবে। তো আমি এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি এখন আমার টুইটারে চলে যাচ্ছি। আপনারা ফেসবুকে শেয়ার করে ফেসবুক থেকে স্ক্রিনশট নেবেন। তো আমি আমার টুইটারে নিয়ে যাচ্ছি, এখান থেকে এই লিঙ্কটা কপি করে। তো আমি এখন আমি আমার টুইটারে চলে আসছি। টুইটারে আসার পর আমাদেরকে কি করতে হবে, টুইটারে ঠিক এই যে প্লাস যে আইকনটা আছে এখানে প্লাসের উপর ক্লিক করলাম। প্লাসের উপর ক্লিক করে এই যে পোস্ট লেখা আছে না, পোস্টের উপর ক্লিক করলাম। এটা টুইটারে পোস্ট করতে হবে। তো প্লাসের উপর ক্লিক করলাম, তারপর পোস্টের উপর ক্লিক করলাম, প্লাসের উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে ফটোটা সিলেক্ট করতে হবে আমাকে আগে, সরি ফটোর মধ্যে ক্লিক করে ফটোটা সিলেক্ট করতে হবে। ফটোর মধ্যে সিলেক্ট করে আমি ফটোটা সিলেক্ট করলাম এখান থেকে, ঠিক আছে। ফটোটা সিলেক্ট করলাম, করার পর আমাকে কি করতে হবে, আচ্ছা এখানে একটা ঝামেলা আছে। আচ্ছা, আমি এখানে ক্লিক করাতে আমার একটু বেশ কম হয়েছিল, প্লাসের উপর ক্লিক করব। প্লাসের উপর ক্লিক করে আমাদেরকে ঠিক এই জায়গায় ক্লিক করতে হবে, না হলে পোস্টটা নিয়ে যাবে না, ঠিক এই জায়গার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে সবুজ লেখা যেটা প্লাস আছে পাখির পাঙ্কের মতো, ঠিক আছে, এখানে আমাদেরকে এখানে ঢুকতে হবে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি, দেখেন ক্লিক করার পর আমাকে পোস্টে নিয়ে আসছে। তো আমি এখানে এটা সব প্রথমে ছবিটা সিলেক্ট করতেছি, যে ছবিটা আমি লিঙ্ক ছবিটা ডাউনলোড করছিলাম না, এটা সিলেক্ট করলাম। তারপর এখানে কিছু, আচ্ছা না, এখানে আগে আমাকে লেখাগুলো লিখতে হবে, লেখাগুলো লিখলাম। তারপর আমাকে পোস্ট অপশনে ক্লিক করে দিতে হবে সম্ভবত। আচ্ছা দেখি আমার এখানে কি আসছে। আচ্ছা আমি এখানে ছবিটা আসে নাই আমার, এখানে বেশ কম হয়ে গেছে। তা আমি আবার যাচ্ছি, আবার ঢুকতেছি। আপনারা কেউ রাগ করবেন না, আমার বারবার ডিস্টার্ব হচ্ছে তো সেই জন্য। তো আমি পোস্ট অপশনে গেলাম, এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিলাম। ছবিটা সিলেক্ট করার পর ঠিক নিচে এখানে ওই যে লিঙ্কটা কপি করে আনছিলাম, এই লিঙ্কটা আমি কি করলাম এখানে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা উপরে পেস্ট করতে হবে, উপরে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। তারপর এখানে উপরে এই যে পোস্ট লেখা আছে না উপরে ডান পাশে উপরে পোস্টটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই পোস্টটা ক্লিক করে দিলে এটা পোস্ট হয়ে যাবে। দেখেন লোড হচ্ছে, পোস্ট হয়ে গেছে। তা আমি একটু ব্যাগে গিয়ে আবার টুইটারে ঢুকতেছি, দেখেন আমার পোস্টটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনারা আবার এটা আমার ছবি না, আপনাদেরকে দেখানোর জন্য ছবিটা আমি আপলোড দিলাম, ঠিক আছে। তো এই যে পোস্ট করছেন, এই পোস্টটা আমাকে কপি করে নিতে হবে, ঠিক আছে, এটা কপি করে নিতে হবে। তো এখন আমার পোস্ট, এটা পোস্ট যে আমি করছি এটা প্রমাণ হিসেবে আমাকে এটারও একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি এখানে স্ক্রিনশট নিয়ে নিলাম। তো আমাদের মোট কয়টা স্ক্রিনশট হয়েছে আপনারা নিজেরা কাউন্ট করবেন, 60টা স্ক্রিনশট হয়ে গেছে অলরেডি কিন্তু। তো আসেন এখন আবার ওয়েবসাইটের স্ক্রিনশট নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, ঠিক এই জায়গায় ক্লিক করে আমাদেরকে এই জায়গায় ক্লিক করে এটা কপি করতে হবে, লিঙ্কটা কপি করতে হবে। এই জায়গায় আমি ঢুকলাম, ঢুকা এটা কপি করলাম, এটা কপিতে ক্লিক করে কপি করে নিলাম। তো কপি করে আমরা এখন ওয়েবসাইটের ভিতরে যাব, চলেন। তো লিঙ্কটা কপি করছি, ওয়েবসাইটের ভিতরে চলে আসছি। ভিতরে এসে আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা যে লিঙ্কটা শেয়ার করছি টুইটারে লিঙ্ক কপি করে আনছি, এখানে এটা পেস্ট করতে হবে, ঠিক আছে। ফেসবুক থেকে হলে ফেসবুকের লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। এভাবে পেস্ট করলাম। এখন নিচে কি দিতে হবে আমাদেরকে, ওই যে আমাদের বিটগেট ওয়ালেটের ACD BEP20 অ্যাড্রেসটা আমাদেরকে আনতে হবে, ঠিক আছে। তো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি ACD trust এই অ্যাড্রেসটা আনার জন্য। তো আমি কি করলাম, এই যে ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করলাম, কপি করে আবার প্রজেক্টের ভিতরে গেলাম, এখানে আইসা এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমাকে কি করতে হবে, ঠিক এই জায়গায় কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করার পর আমার এখন কি কাজ সেটা দেখাচ্ছি। এখন আমাদের এটা কনফার্ম যখন হয়ে গেছে, এখন আমাদেরকে কোথায় যেতে হবে, শেষ কাজটা করতে হবে। শেষ কাজ হচ্ছে এই যে মেসেঞ্জারে ক্লিক করে মেসেঞ্জারে যাইতে হবে তাদের। তো আমাদের এটাতে আপনারা কি বুঝলেন, আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার এবং ফেসবুক মেসেঞ্জার এগুলো থাকতে হবে। তো আমি মেসেঞ্জারে ক্লিক করে এখন মেসেঞ্জারে যাচ্ছি। মেসেঞ্জারে গিয়ে কি কি জমা দিতে হবে এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এখন আমাদেরকে মেসেঞ্জারে আইসা এই যে ACD অ্যাক্টের মেসেঞ্জার দেখছেন, আপনি যখন মেসেঞ্জারে ঢুকবেন তখন গেট স্টার্ট নামের একটা শব্দ আসবে, এটাতে ক্লিক করার পর সাথে সাথে আপনাকে এই মেসেজটা দিবে। মেসেজটা দেওয়ার পর আপনি যে সাইটটা স্ক্রিনশট নিছিলেন, কোন কোন স্ক্রিনশটটা দেখেন, আপনার টুইটারে পোস্ট করছেন এটার স্ক্রিনশট, আপনি যে তাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হয়েছেন ফলো করছেন এটার স্ক্রিনশট, টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে অ্যাড হয়ে এখানে আপনি অ্যাড্রেস দিয়েছেন এটার স্ক্রিনশট, এবং লাস্ট মোমেন্টে যেটা হচ্ছে, লাস্টে যেটা হচ্ছে টুইটারে আমরা যখন শুরুতে ফলো করছিলাম না, একটা স্ক্রিনশট নিয়েছিলাম না, এটার স্ক্রিনশট। আমাদেরকে টুইটারের মোট দুইটা স্ক্রিনশট এবং টেলিগ্রামে অ্যাড্রেস দিয়েছিলাম এটার স্ক্রিনশট জমা দিতে হবে। জমা দেওয়ার পর এখন নিচের দিকে নামি, আপনাদেরকে দেখাই। ছবি জমা দেওয়ার সাথে সাথে আপনারা যে ওই যে বিটগেট ওয়ালেট থেকে ACD BNB two BNB যে অ্যাড্রেসটা, তাদের এই যে BNB এই অ্যাড্রেসটা কোথায় গেল, BNB অ্যাড্রেসটা একটু দেখাই। BNB এই অ্যাড্রেসটা কপি করে ওই মেসেঞ্জারে ছবিগুলো নিচে পেস্ট করে দিবেন। ছবিগুলো নিচে পেস্ট করার পর আর শেষ কাজ যেটা আছে এটা দেখাচ্ছি এখন। মেসেঞ্জারে গিয়ে পেস্ট করে দেওয়ার পর এই যে অ্যাড্রেসটা পেস্ট করার পর ছবির নিচে আপনি মাই টেলিগ্রাম আইডি, অর্থাৎ আপনার টেলিগ্রামের ইউজার নেমটা, এই জন্য আপনাদেরকে বারবার বলি টেলিগ্রামের মধ্যে ইউজার নেম লাগাবেন। টেলিগ্রাম যেটা দিয়ে তাদের গ্রুপ অ্যাড হয়েছেন এই টেলিগ্রামের ইউজার আইডিটা দিবেন। যেমন আমার ইউজার আইডি হচ্ছে মুর্শি 50, এটা আমি দিয়ে দিছি। তারপর আপনার টুইটার আইডি, অর্থাৎ টুইটার আইডি যদি না থাকে, আপনার যদি ওই টুইটারে যেটা পোস্ট করছিলেন না ছবি সহ, এটা যদি ফেসবুকে করে থাকেন তাহলে মাই ফেসবুক আইডি, এটা ফেসবুক আইডি দিয়ে দিবেন। তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন 0 সহ। তারপর আবার নিচে দিবেন my wallet address লিখে ওই যে এসিডির এই অ্যাড্রেসটা এখানে আবার দিয়ে দিবেন। মোট 4টা কাজ করে দিয়ে দিয়ে এতটুকু রেখে দিবেন। ঠিক 3 দিন পরে আপনার অ্যাকাউন্টে 77 টোকেন দিয়ে দিবে। 77 টোকেন সমান সমান $60 বা $3.5 যা হয় টোকেনের মূল্য যখন যেটা থাকে। দেখতেছেন যে 2 দিন হয়ে গেছে সাইডে, এখানে মেসেঞ্জারে কোনো ধরনের রিপ্লাই দিচ্ছে না, আপনার নিজে থেকে মেসেজটা দিবেন। কোন মেসেজটা আমি আপনাদেরকে দেখাই একটু। মেসেজটা হচ্ছে এই যে আমি 2 দিন পরে মেসেজটা দিছিলাম, dear friend I haven't receive my payment yet, make my payment. তো সাইডের অনার আমাকে মেসেজের উত্তর দিছিল, আপনার সবগুলো ভেরিফাই করে আমাদের পেমেন্টটা করা হবে। তো 2 দিনের মাথায় আমাকে আজকে 2 দিন হয়ে গেছে পেমেন্টটা করে দিছে, আপনারা প্রমাণ পাইছেন। তো সাইটটা কাজ কি কি, লাস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, টুইটারে পোস্ট করে থাকলে টুইটার আইডিটা দিয়ে দিবেন, আমার টুইটার আইডি এটা, আর টেলিগ্রাম আইডি ইউজার নেমটা দিয়ে দিবেন, ওই my address লিখে ডট দিয়ে এখানে my address এটা এসিডির অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এটাই কাজ। এটা দিয়ে আপনারা ফ্রিতে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ফ্রিতে $60 কুক মারি দিবেন। তো আশা করি সবাই ভালোভাবে ভিডিওটা দেখে এভাবে কাজগুলো করবেন। যদিও কাজগুলো একটু জটিল, তারপর ফ্রিতে পেমেন্টের জন্য কাজগুলো করতে হবে। কোনো রেফার টেফার না করলেও আপনার পেমেন্টগুলো পাবেন। আর আপনারা চাইলে আপনাদের রেফার লিঙ্ক দিয়ে কাউকে রেফার করতে চাইলে রেফার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।